এই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার নেশায় কিছু কন্টেন্ট ক্রিয়েটার যাদের ভয়ঙ্কর মৃত্যু হয়েছে, কিন্তু মরে যাওয়ার পরও তাদেরকে মানুষ স্টুপিড বলে গালিগালাজ করতেছে। প্রথমে ক্লে ম্যাডক্স, জুন দুই হাজার পনেরো। সে বিভিন্ন ডেঞ্জারাস জায়গায় গিয়ে ফটো তুলতো, ভিডিও শ্যুট করত, যেমন পাহাড়ের উপরে, এজ অফ the cliff, এই জায়গায় গিয়ে গিয়ে সে ভিডিও শ্যুট করত। জুন মাসের চোদ্দ তারিখ দুই হাজার পনেরো সালে একটি রকি ক্লিফের উপর উঠে সে একটি কন্টেন্ট তৈরি করতে গিয়ে সেইখান থেকে পা পিছলে এমন মৃত্যু হয় যেটা বর্ণনা করলে সবার চোখ দিয়ে পানি চলে আসবে। ডাস্টিন রেইনল্ড, সেপ্টেম্বর তিন দুই হাজার ষোলো সাল, সে চলতি ট্রেনের মধ্যে একটা কন্টেন্ট তৈরি করবে, কোনোভাবে ট্রেনের উপরে উঠে যায়। সে ভিডিও শুট করতে থাকে, সামনে একটা ব্রিজ ছিল, এই অবস্থায় সেই ব্রিজের সাথে ঠাস খেয়ে তার শরীরের উপরের অংশর যে দুর্ঘটনা ঘটেছে সেইটা বর্ণনা নাই বা করলাম। স্পেন্সার রো, ডিসেম্বর দুই হাজার সতেরো, সে অনেক খাবার খাইতে পারে এই ধরনের কন্টেন্ট তৈরি করত, যার ফলে অনেক জনপ্রিয়তা পেয়ে যায়। তারপর একদিন সে একটা লাইভ ইভেন্ট করবে, যেখানে সে একসাথে অনেক খাবার খেয়ে দেখাবে যেগুলো স্বাভাবিক মানুষ খাওয়া সম্ভব নয়। সেই খাবার খাইতে গিয়ে তার গলার মধ্যে কিছু খাবার আটকে যায়, আর সেই খাবার আটকে যাওয়ার ফলে শ্বাস বন্ধ হয়ে দুই তিন মিনিটের মধ্যেই সেই পৃথিবী ছেড়ে চলে যায়। অবশ্যই অ্যাম্বুলেন্স সব কিছু আসে, কিন্তু তাকে বাঁচানো যায় নাই। হ্যাঁ বন্ধুরা, আর গলার মধ্যে কিছু আটকে গেলে এই অবস্থায় আপনাকে কি করতে হবে, আশা রাখি সেই ভিডিওটি দেখলে আপনাদের কাজে আসবে। মার্চ দুই হাজার পনেরো, জুলিয়া হার্ট, সে ভাইরাল হওয়ার জন্য অনেক ফালাফালের ভিডিও করে, কিন্তু ভাইরালের নেশা এমনভাবে ঢুকে যায় তার ভিতরে, সে একদিন কি করে তার বিল্ডিংয়ের উপরে উঠে, সেইখান থেকে নাকি এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে জাম্প দিয়ে সিঁড়ি বেয়ে বিল্ডিংয়ের উপরে উঠে, তারপর ঠিকই জাম্প দেওয়ার চেষ্টা করে, ঠাস, তারপরে যা হয়েছে বাকিটা ইতিহাস। জানুয়ারি দুই হাজার ষোলো, সে তার সোশ্যাল মিডিয়া চ্যানেলে লাইভ করবে, সে কতটুকু গরম স্টিম সহ্য করতে পারবে সেইটা সবাইকে দেখাবে, যার ফলে অনেক ভিউয়ার্স আসবে, সে ভাইরাল হয়ে যাবে। আর সেইটা করতে গিয়ে লাইভেই সবার সামনে, সব থেকে দুঃখের ব্যাপার হচ্ছে কি জানো, ওরা জীবন দিয়েছে তাদের ফেম ভাইরাল হওয়ার জন্য, কিন্তু ইন্টারনেটে সোশ্যাল মিডিয়াতে আজ পর্যন্ত ওদেরকে লোক স্টুপিড বলে গালাগালি করে। কিন্তু আমাদের বাংলাদেশ ঠিক আছে, আমাদের বাংলাদেশে তো সব প্রফেশনাল, তাই না? আমাদের বাংলাদেশে কেউ আগুন নিয়ে খেলা টেলা করে না, মানে এই ধরনের ডেঞ্জারাস ভিডিও করে না। আমাদের বাংলাদেশ সবাই কিন্তু কোয়ালিফাইড। আসসালামু আলাইকুম।